ওটা কোথায় মাখে? গালে? আর লিপস্টিক পরবে? লিপস্টিক কোথায় থাকে? ওইগুলো নেওয়া যাবে না, ওগুলো সব দিদির, ওগুলো দিদির। আর লিপস্টিক কোথায় থাকে বলো? ওঠো ওঠো, আমি পরিয়ে দেবো, ওঠো, উঠে দাঁড়াও। কোথায় থাকে লিপস্টিক বলো? কোথায়? ওখানে পরে আর থাকে কোথায়? বেশ, কম্প্যাক্টটা রেখে দাও, ওখানে থাক, ওখানে পড়বে। তখন খুলে দিই, নাও। কোনটা পরবে? কোন লিপস্টিকটা পরবে দেখো। অতগুলো পরবে? একটা নাও, একটা লিপস্টিক নাও। আচ্ছা আচ্ছা, দুটো দুটো দুটো, ঠিক আছে, একটা লিপ লাইনার, একটা লিপস্টিক। বাবা, বসো বসো, আমি পরিয়ে দিই। হ্যাঁ বসো। তা আমাকে দাও, আমাকে দাও, আমি পরিয়ে দিই। কোথায় পরে লিপস্টিক? ওটা রাখো, ওটা লাগবে না তোমার, লাগবে না। বেশ হয়েছে। আমি জানি তুই খুলতে পারবি না, দে আমি পরিয়ে দিই, দে দে আমি তাহলে হ্যাঁ পর, পেছনটাই পর।
না।
তাহলে আমাকে দাও। খুলো না। ই মা, না একা পরা যায় না, একা পরা যায় না, পরিয়ে দিতে হয়।
দাদা।
আমি পরিয়ে দেব। দেখি কোথায় পরাবো, ঠোঁটটা ঠিক করো। অত ওরকম করার দরকার নেই, তো আমি পরিয়ে দিই। না, হাতে দিতে পারবো না, হাতে আমি দিতে পারবো না, আমি পরিয়ে দেবো, দাও। যদি রাজি থাকো আমি পরাবো, তাহলে দেবো। না না না, আমি পরিয়ে দেবো, এসো। তাহলে হলো না। না, এই ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, মাথাটা ঢুকে যাচ্ছে খাটের তলায়। তোমার পেছনে, তোমার পিছনে, তোমার পিছনে, ওই যে, ওই যে। দা, আমি পরিয়ে দিই, আমি পরিয়ে দিই। না, আমি তা দিতে পারবো না। যদি আমাকে পরাতে দাও তাহলে আমি পরিয়ে দেবো। দেখি ঠোঁট দেখি। ঠিক করো। ও মা, বাহ, আম্মাম করে নাও, আম্মাম করে দাও। দেখি একটু হেসে দেখাও, একটু মিষ্টি করে হেসে দেখাও। ওটাও মাখবে? কোথায় মাখবে? দাও আমি মাখিয়ে দিই, দাও। এটার ক্যাপটা দাও, লিপস্টিকের ক্যাপটা দাও আগে। লিপস্টিকের ক্যাপটা কোথায় গেল? এই যে।
না, দাও, এবার কম্প্যাক্টটা দাও, মাখিয়ে দিই। দাও, কম্প্যাক্টটা দাও, মাখিয়ে দিই। হাত দেবে না, হাত দেবে না। দেখি কোথায় মাখাই এটা, কম্প্যাক্টটা কোথায় মাখে? কোথায় মাখে কম্প্যাক্ট? জিভে, জিভে। তাহলে জিভ বের করে জিভে মাখিয়ে দিই। ছি, জিভে মাখে কম্প্যাক্ট? কোথায় মাখে দেখাও। কোথায় মাখে? গালে, গালে। গাল কই তোমার? গাল আছে? গাল দাও, মাখিয়ে দিই, দাও, দাও, দাও। দাও, ভালো করে দিই মাখিয়ে। হয়নি? আমি মাখবো, আমি অফিস যাওয়ার সময় মাখবো। তোমারটা ভালো হয়েছে? থাক, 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 হাত দেবে না। আর নেই, আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই আর। আর কিচ্ছু নেই। না, ওগুলো খোলা যাবে না। বাপ, তোকে চিরুনিটা দিয়েছি তো, চুলটা আঁচড়া, আর কিচ্ছু নেই ওখানে। চিরুনিটা দিয়েছি, চুলটা আঁচড়াও। চিরুনি কই, চিরুনি? কি বাঁধবে? বাঁধবে? ও, সিরাম মাখবে? সিরাম আজকে মাখার দরকার নেই, শ্যাম্পু করোনি তো। তুমি আগে চিরুনি দিয়ে চুলটা আঁচড়াও। চিরুনি কই? ওইটা দিয়ে আঁচড়াবে? আঁচড়াও, তাই আঁচড়াও, আঁচড়াও। বাহ, কি সুন্দর! এ নাও আর একটা, দুটো চিরুনি দিয়ে চুল আঁচড়াও। ওরে বাপরে, আঁচড়াও ভালো করে। আমি হেল্প করব? একা পারবে? দাও, আমি হেল্প করি। হয়েছে? সব কমপ্লিট? ওগুলো আর খোলা যাবে না, ওগুলো সব হয়ে গেছে, ওগুলো হয়ে গিয়েছে। আমার দিকে ফেরো, দেখি কেমন লাগছে তোমাকে। দেখি, একটু হাসছো, একটু হাসছো। ও, এখনো আঁচড়ানো হয়নি? আঁচড়াও, আঁচড়াও। আহ, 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 আটকে গিয়েছে। দাও, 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 দাও। ও মা, কই? কই দেখি? ওরে বাবা রে! তুই আমার চিরুনিটা দিয়ে আঁচড়া, লালটা দিয়ে, দিদিরটা দিয়ে আঁচড়িও না। কি? হ্যাঁ, কি? ওগুলো কি? ওগুলো নেওয়া যাবে না, দিদির, দিদি বকবে। না, না, হবে না, হবে না, সব দিদির। দিদি স্কুলে গিয়েছে না, এসেই বকবে। হ্যাঁ, হ্যাঁ, বুম বুম করে স্কুলে গিয়েছে দিদি। হ্যাঁ, বুম বুম করে। আর দূর তুমি করো না। বসো, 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 এবার চুপ করে বসো, আমি অফিস যাব।